সকাল সকাল ট্রেন লেট, সেটা যেমন একটা কষ্টকর, এটার একটা অ্যাডভান্টেজ কিন্তু আছে। ক্লান্ত, টায়ার্ড, বিধ্বস্ত। মানে আমি আগেও বলেছি, আমি এখনও বলবো যে মানে রাত 11টা, নতুন একটা ব্লগে তোমাদের সাথে চলে এলাম। ব্লগটা হচ্ছে একটা সাডেন প্ল্যানে Travelvlog. আর এই ব্লগটা যে শুরু করলাম, এটা আমরা কোথায় যাচ্ছি তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো, কিন্তু কিভাবে যাচ্ছি কলকাতা থেকে আপ টু নর্থ বেঙ্গল এবং তাবাকোশি ব্লগটা তোমাদের সাথে এটা শেয়ার করবো। বাট আরও দুটো একটু ব্লগ চেষ্টা করবো করার, কারণ ওখানে স্পট যেখানে থাকবো সেখানটা কীরকম, সবটা মিলিয়ে মিশিয়ে দু তিনটে ব্লগ পরপর সঙ্গে থেকো। চলো যাওয়া যাক। আমরা বাড়ি থেকে বেরিয়ে যে উবেরে উঠেছি, তোমাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার, সেটা হচ্ছে গিয়ে যেহেতু আমাদের তৎকালে কাটা খুবই সাডেন প্ল্যানে এভাবে যাওয়া, তো সেই জন্য আমরা যাচ্ছিলাম হচ্ছে গিয়ে যাচ্ছি হাওড়া এনজেপি স্পেশালে, আর ফিরছি হচ্ছে গিয়ে তিস্তা তোর্ষা। ফেরাটা আমাদের আরএসি, কারণ বুঝতে পারছো অ্যাট the end moment সব কিছু ঠিকঠাক। এবারে আমাদের মানে মেসেজ এলো 3 ঘন্টা ট্রেন ডিলে, 3 ঘন্টা, মানে 11টা 55 ছিল, 3টের সময় ট্রেন বলছে ছাড়বে। মানে ভাবো একবার জাস্ট কতটা টাইম, মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স যে নর্থ বেঙ্গল যেতে গিয়ে অনেকেরই হয় শুনি, বাট আমাদের ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম যে নর্থ বেঙ্গল যেতে গিয়ে ট্রেনটা ডিলে। তো চলো যাওয়া যাক, ওয়েট করি কখন আসছে, তোমাদেরকে জানাবো কেরম কি, কারণ হাওড়া এনজেপিটা আমাদের দুজনের কাছে এটা ফার্স্ট টাইম। আমরা দার্জিলিং মেল সব কিছুই আমরা গেছি, কিন্তু এটা ফার্স্ট টাইম। তো দেখা তোমাদেরকে জানাবো সবটাই। এখনও আরও 1 ঘন্টা বাকি ট্রেন আসতে, মানে এখনও আরও 1 ঘন্টা। তো আমি অ্যাকচুয়ালি সীমন্তকে বলেছিলাম একটু লেট করেই বেরোই, কিন্তু সীমন্ত বললো যদি উবার না পাওয়া যায় বা যেহেতু লেট ট্রেন সেই জন্য আগে যাওয়াই ভালো। তো আমরা এসে এখানে এসি যে লঞ্চটা যেটা রয়েছে সেখানে আমরা ওয়েট করছি, বাট ফুল প্যাকড সিট, ওই অ্যাডজাস্ট করে করে বসা। আর আমাদের দুজনের এখানে এই এসি লঞ্চে যেখানে ওয়েট করছি এখানে হচ্ছে দুজন মিলিয়ে 112 টাকা পড়েছে, দুজন মিলিয়ে। তো এখানে একটু অনেকক্ষণ ধরে বসে আছি, সীমন্ত একটু ঘুরে গেল, তো আমিও একটু ওই জন্য বেরিয়েছি বাইরে একটু ঘুরতে। তো তোমাদেরকে বলে রাখলাম, তোমরা যদি কেউ মনে করো যে 3 ঘন্টা 4 ঘন্টা ওয়েট করবে, তোমরা কিন্তু হাওড়া এসে এখানে তোমরা ওয়েট করতে পারো। দুজনের 112 টাকা মানে তোমরা ডিভাইড করে নেবে পার পার্সন কত পড়তে পারে। দেখো জানবে তো অনেকেই, কিন্তু আমি যদি তোমাদেরকে বলেছি যে পুরোটা শেয়ার করব। তো ফার্স্টে আমরা কলকাতা থেকে উবের ধরে হাওড়ায় আসলাম, 3 ঘন্টা লেট, এটাও একটা এক্সপিরিয়েন্স। তো ওয়েট করছি এখন, প্ল্যাটফর্ম দিলে তারপরে আমরা যাব, আর মানে কোন প্ল্যাটফর্মে দিচ্ছে সেটা দেখি আগে, তারপরে যাব। তো চলো, আমি এখানে জিজ্ঞেস করছিলাম যে যারা নন এসি মানে যাদের ট্রেনের টিকিট তাদের আলাদা কিনা ফেয়ারটা, বাট আমি দেখলাম যে একটা জায়গায় লেখাই আছে না, পুরো সবার জন্যই সেম। দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
বসে বসে পুরো ক্লান্ত, মনে হয় সময় আর কাটছে না, মানে এখনো প্ল্যাটফর্ম দেয়নি, কখন ঢুকবো? শোনো, ফাইনালি আমরা ট্রেনে উঠলাম। 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। যেটা বলবো সেটা হচ্ছে কি, আমাদের এটা first time experience NJP Howrah, মানে হাওড়া এনজেপি স্পেশাল, যেটা উইকে একদিনই ছাড়ে। আর এটা ট্রেনটা হচ্ছে কি মোস্ট প্রবাবলি হয়তো সামার স্পেশাল, বাট আমি প্রেফার করবো একদম নয়। এসি হোক আর যাই হোক, not preferable. মানে দার্জিলিং মেল বলো, পদাতিক বলো, তিস্তা তোর্সা বলো, ফার বেটার দ্যান this. একদম ঠিকঠাক নয়, কী করবো অগত্যা। মানে আমাদের যা রেট বেরিয়েছে, আমরা যদি শতাব্দী পেতাম আমরা শতাব্দী হয়তো নিয়ে নিতাম, কিন্তু সেটাও আমরা পাইনি। গুড মর্নিং সবাইকে। আমরা যতবারই নর্থ বেঙ্গল ক্রস করেছি, আমরা রাতে ক্রস করেছি ফারাক্কা। তো আজকে সকাল সকাল ট্রেন লেট, সেটা যেমন একটা কষ্টকর, এটার একটা অ্যাডভান্টেজ কিন্তু আছে। তো চলো ফারাক্কা ক্রস করছি আমরা, নিজেরা একটু চোখে এবার উপভোগ করে নিই, তো তোমাদের সাথে একটু হালকা করে শেয়ার করে দিলাম। দেখো এবার আর ওপার জলটা এদিকে আসে, এই যে এইদিকে দরজাটা আর খুললাম না। কখন আমি সত্যি ভাবিনি যে নর্থ বেঙ্গল যেতে গিয়ে এত সুন্দরভাবে ফারাক্কাটা দেখবো। মানে কিছু জিনিস তো ভালো হয়ই, রাগ ভীষণ হচ্ছে লেটের জন্য, কিন্তু এটা তো দেখতে পারলাম। শোনো, আমরা তো ট্রেনে যাচ্ছি, তোমাদের সাথে তো বলছিলাম রুটটাই শেয়ার করবো, কিন্তু একটু মাঝখানে আসতে বাধ্য হলাম।
একদম কষে কষা করে করতে হবে, এই যে ওই জন্য এটাই হয়েছে।
সেটা হচ্ছে কি, আমরা যেখানে বসেছি
ভুবনদা অনেকক্ষণ ডাকছে, কিন্তু
চল না,
সেখানে যে গ্রুপটা পুরো রয়েছে, গ্রুপটা পুরো হঠাৎ কোইন্সিডেন্টালি সে বেহালাবাসী গ্রুপ হয়ে গেছে।
সুটকেস নিয়ে যেতে বলেছে, বললো প্রচুর জায়গা, আর ফিরতে হবে না, আমরা করে নিয়েছি জায়গা, তুমি আগে গিয়ে দেখে এসো, নাহলে আমি বসি।
এই যেখানে আমরা যারা রয়েছি টোটাল সবাই, আমরা এদিকে হচ্ছে গিয়ে
তুমি গিয়ে দেখেছো তুমি?
আমি তো জানি না কোন জায়গাটা, আমি
দাদা রয়েছে, সব বেহালাবাসী গ্রুপ আমরা।
B5 এ তো চারটে কোচ পরে যাও না, টুকটুক করে যাও, তাহলে আমি চলে যাবো।
আমি নই, আমি বেহালাবাসী নই, বাট বেহালাবাসী গ্রুপ এখানে পুরো, মানে এই জোনটাই বেহালার, মানে ভাবতে পারছো।
আমাকে বললো যে দুজন সুটকেস নিয়ে নিয়ে গুছিয়ে পুরো চলে এসো,
ঠিক
আর আমার উল্টো
খাওয়া দাওয়া করবো এখানে।
আছে, ওখানে তুমি দেখো কি পরিস্থিতিটা কি আছে দেখো, ও তো হাই ফাই করে, তুমি
দিকে যে রয়েছে সে বাংলাদেশের, আমিও পেয়েছি কিছু মিল।
আমি গিয়ে
যাই হোক চলো,
যাও বলে।
বললে হবে না, তুমি যাও,
আচ্ছা ঠিক আছে,
এটা তোমাদের সাথে শেয়ার
আমি
তুমি দেখে দেখো,
করলাম।
যাবো না, আমি যাবোই না।
ভীষণ মজা হচ্ছে, প্রচুর গল্প, আর
আর তোমাকে
আমি গেলে
এতটাই
দেখতে তো বলে।
আমাকে বসিয়ে দেবে, আমাকে বলবে চলে এসো।
সিনিয়র, সব মিলিয়ে একটা সোভার স্ট্যান্ডার্ড।
তুমি গিয়ে যদি বলো একবার যে না না।
চলো, ক্লান্ত, টায়ার্ড, বিধ্বস্ত। মানে আমি আগেও বলেছি, আমি এখনও বলবো যে মানে এর মতন খারাপ ট্রেন নর্থ বেঙ্গলে যাওয়ার আর সেকেন্ড হয় না। মানে যদি কেউ না টিকিট পাও, ওই একটা ট্রেন বেঁচে থাকে, তবুও এই ট্রেনে কেউ আসবে না। মানে এটা একদম আমার ফার্স্ট সাজেশন, বারবার বলা। তবুও আমরা একটা মানে আগে একটা গ্রুপ দেখাচ্ছিলাম, এখনও গ্রুপ সব বসে একটু গল্প আড্ডা করে, কিন্তু একটা দিনের প্ল্যান, টাকা সব জলে ভেস্তে যাওয়া। এই ট্রেন যদি কেউ কোনোদিন এসেছো, হয়তো হ্যাঁ পরে হয়তো আবার অনেকে বলতে পারে যে আমরা ভালো পেয়েছি বা কিছু, সেটা হয়তো লাকিলি, আদারওয়াইজ নয়। আর এখন আমরা আরেকটা গ্রুপের সাথে গল্প করছি, বাট বেশ ভালো কেটে যাচ্ছে টাইমটা।
চলো দেখে দেখাচ্ছি একটু। আসলে এগুলোর ফাঁকে ফাঁকে তো দু একটা জিনিস একটু দেখাতে হয়, না হলে পরে তোমাদের হয়তো বোর লাগতে পারে, তো সেই জন্য দেখাচ্ছি। বাট তোমাদেরকে ট্রেনের স্টেশনটা দিচ্ছি আর কটায় নামবো সেটাও জানাচ্ছি। কি বলছো?
কিভাবে যাচ্ছে ট্রেনটা?
হ্যাঁ, কটায় দেখাচ্ছে এখন?
বারসই হচ্ছে এখন, এনজিপি দূর হ্যাঁ, বারসই নিয়ে বাবু, দিল্লি দূর হ্যাঁ, ওই এনজিপি দূর হ্যাঁ, এখন বারসই নিয়ে বাবু, বারসই আসবে তারপর একটা পাওয়া যাবে।
বার্সাই নিয়ে কথা হচ্ছে।
ও মা, আর ভালো লাগছে না। শোনো, আমাদের যে গ্রুপটা যাদের সাথে আমাদের মিট হয়েছে, ট্রেন্স ফ্রেন্ড যারা, আমার শ্রীমন্ত একবার যেহেতু চা খাইয়েছে, এই দাদারাও খাওয়ানো, এ দাদাও এখানে খাওয়ানো, সবাই মিলেই, হ্যাঁ সবার কথাই বলছি যে সবাই মিলেই একবার করে টি পার্টি হলো এখানে, আড্ডা তার সাথে টি পার্টি। চলো, অধীর আগ্রহ তার অবসান আলটিমেটলি।
টাইম পাস।
তো আমরা এবার নামবো ট্রেন থেকে।
নামবো মানে এখন দেরি আছে, এক্ষুনি কোথা থেকে নামবো?
ও ওই এখনো 40 মিনিটস, তারপরে নেমে তোমাদেরকে বাকি আপডেটটা দিচ্ছি, ঠিক আছে? চলো। ট্রেন জার্নিটায় এত ভালো ভালো লোকেদের সাথে আলাপ হলো যে দাদারা আমাদেরকে বলে নাম্বারটা নিয়ে রাখুন, আমরা একসাথে যদি আবার কখনো কখনো দেখা হয়। হ্যাঁ, আর দুজন দাদাদের সাথে দাদা নাম্বার সেভাবে নেওয়া হয়নি, তারা শিলিগুড়িরই। যাই হোক, কিছু জার্নি মনে হয় অনেক লেট হলো, ভীষণ কমফোর্টেবল, ভীষণ ভালো এবং মনে থেকে যায় সেটা। চলো এবার পরপর যাওয়া যাক। ভুলে গেছি কিন্তু 40-42 ডিগ্রিটা। তো তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে তোমাদের একটু রাস্তাটা দেখাচ্ছিলাম। ট্রেন থেকে তো নামলাম, নামার পরে আমরা জাস্ট একটা টোটো নিয়েছিলাম, কারণ আমাদের গাড়িটা যেটা বলা ছিল সেটা দার্জিলিং মোড় থেকে ছিল। এবার গাড়ি হচ্ছে কি এখন একটু দাঁড়িয়েছে, এই যে এইটা, তো কেন দাঁড়িয়েছে বলছি, তো দার্জিলিং মোড় থেকে আমাদের এই গাড়িটা এসছে আমাদের একদম হোমস্টে, যেখানে টি স্টেট হোমস্টে সামথিং কিছু হবে, শ্রীমন্ত জানে ওই রকমই তাবাকোশিতে। তো ওটা ডিরেক্ট ওখানেই যাবে। বাট আমরা একটু এখন দাঁড়িয়েছি মিরিকে, কারণ একটু কিছু না খেলে হবে না, সেই সকালবেলায় ব্রেকফাস্ট করেছি, তো এখন একটু ম্যাগি খাবো, খেয়ে তারপরে আবার গাড়িতে উঠবো, কারণ সন্ধে হয়ে যেতে চলেছে পুরো। আর তোমাদেরকে যেটা বলার, ট্রেন থেকে নেমে যারা তাবাকোশি আসতে চাও তারা হচ্ছে কি ওখান থেকে তোমরা টোটো, তারপরে শেয়ার গাড়ি, অটো সব কিছু পাওয়া যায়। টোটো হচ্ছে কি 200 থেকে 250 টাকা, অটো হচ্ছে কি 300 থেকে 350, আর শেয়ার গাড়ি হচ্ছে কি 50 টাকা করে। তো আমরা টোটোটাই নিয়েছি, আপনারা বরাবর টোটোটাই নিই। তো টোটোতে আমরা এসছি দার্জিলিং মোড়, ওখান থেকে তারপরে এই যে গাড়িতে এসছি।
তো এতক্ষণ তোমাদেরকে দেখাচ্ছিলাম বা তোমাদের সাথে আসতে পারিনি, কারণ শ্রীমন্ত একটা মিটিং জয়েন করেছিল ওর আমার এই জিওর কানেকশানে। তো যেতে যেতে তোমাদের সাথে আবার কথা বলছি। তো তোমাদেরকে তো বললাম, তো একবারে দার্জিলিং মোড় থেকে আমাদের গাড়ি রিজার্ভ। যারা মনে করবে যে গাড়ি রিজার্ভ করবে না, শেয়ারে আসবে, সেটাও আমি সবটা বলে দিচ্ছি। আগে একটু আমরা জাস্ট খেয়ে নিই, তারপরে বলছি। এখান থেকে আমরা মিরিকের এখান থেকে এই যে ম্যাগি বানিয়ে নেওয়া হয়েছে, ম্যাগি দেওয়া হয়েছে 40 টাকা করে ম্যাগি। এখানে রাইসেরও আইটেম আছে সব কিছু, কিন্তু আমাদের হাতে টাইম নেই বলে তাই আমরা ম্যাগিটাই বললাম। 40 টাকা পার বোল, তাই তো? আচ্ছা, তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে, যদি তোমরা কেউ মনে করো, আমাদের যেহেতু পার্সোনাল একটা মানে গাড়ি আমাদের সেভাবে বলা ছিল, সেই কারণে তোমরা কিন্তু যদি কেউ মনে করো যে ফ্রম দার্জিলিং মোড় টু তাবাকোশি হোমস্টেতে আসবে, তাহলে মোটামুটি একটা দুটোর মধ্যেই সব গাড়ি অ্যাভেলেবেল থাকে। আর যেহেতু ভোট, সেই জন্য আমরা একটু 3টে হয়ে গেছে, মানে আমাদের একটু চাপ হচ্ছিল, কিন্তু যেহেতু আমাদের গাড়িটা ফিক্স ছিল তাই জন্য অসুবিধা হয়নি। বাট একদম দার্জিলিং মোড় থেকে তাবাকোশি হোমস্টেতে আসলে পরে 2700 থেকে 3000 টাকা লাগে। আর যদি তোমরা শেয়ারে আসো তাহলে 250 থেকে 300 টাকা পার হেড লাগে। আর যদি এরকম না হয়, তোমরা ব্রেক করতে চাও, আমরা সবটাই আস্তে আস্তে জেনে নিয়েছি আমাদের দাদাদের কাছ থেকে, তাহলে হচ্ছে কি তোমাদেরকে মিরিক আসতে হবে দার্জিলিং মোড় থেকে 300 টাকা পার হেড। আর মিরিক থেকে তোমাদেরকে তাবাকোশি অবধি গাড়ি বুক করতে হবে, ওটা কিন্তু প্রাইভেটই করতে হবে। আর ওটা মোটামুটি 800, 1000, 1200, 1500 এরকম অ্যাভারেজ রেটের মধ্যে থাকে, বা যেরকম যা ডিমান্ড চলে সেই রকম। তো তোমাদেরকে পরপর সবকটাই বলে দিলাম, এবার চয়েস তোমাদের যে তোমরা কোনটা করবে। আমরা যেমন কিছু কিছু রুটে যখন আসি তখন আমরা পার্সোনাল গাড়ি টোটালটাই বুক করে আসি, যাতে আর ব্রেকিং বা এই ঝামেলাগুলো না থাকে। এই যেরকম আজকে ব্রেক করে এসেছিলাম বলে এই যে আমরা মাঝখানে দাঁড়িয়ে একটু খেলাম দিলাম, এটা একটা সুবিধা। এবার শেয়ারে আসলে সেটা একটু সমস্যা হয়, বাট যেটা তোমাদের কমফর্ট সেটা তোমরা করবে। তোমাদেরকে এই ডিটেলসটা দিয়ে দিলাম। তো ফাইনালি এসে পৌঁছালাম, যেটা হচ্ছে গিয়ে মেইন বলার যে আলটিমেটলি কিন্তু আমাদের যা প্রবলেম হয়েছে শুধুমাত্র ট্রেনটার, বাকি কিন্তু সবটাই ঠিকঠাক। তো তোমাদেরকে একদম টোটাল আসার রুটটা বলে দিলাম। তোমরা যদি কেউ দার্জিলিংয়ের এই অফবিট প্লেস তাবাকোশিতে আসতে চাও তো ফুল ডিটেলস তোমরা এই ব্লগে পেয়ে যাবে। তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে কি, আমরা তোমাদেরকে শেয়ার করেছিলাম যে আমরা কিভাবে এসেছিলাম। তো আমরা হচ্ছে গিয়ে আজকে রিটার্ন আমাদের, আজকে আমরা বাড়ি ফিরছি। তো তোমাদেরকে এই ব্লগের সাথেই আমি এটা শেয়ার করছি, তার কারণ হচ্ছে গিয়ে আমাদের যেহেতু তিস্তা তোর্ষার ট্রেন, ট্রেনের টাইমিং আপাতত সেমই আছে, আর আমাদের আরএসি ছিল সেটাও আমাদের সিট কনফার্মড হয়ে গেছে, আর মানে একদম ঠিকঠাক ওই দিক থেকেও। আরেকটা তোমাদের যেটা বলার সেটা হচ্ছে কি, আমাদের যে গাড়িটা বুক ছিল সেটা তো মানে কিছু মানে কাজ পারপাস সব নিয়েই আপ টু স্যাটারডে অবধি ছিল, তো সেই জন্য ওটা পুরোপুরি আলাদা একটা সেগমেন্ট। বাট আমাদের যেহেতু আজকে আমরা সানডে রিটার্ন করবো ঠিক করেছি, তো সেই জন্য আমাদেরকে ওই বিজয়জি মানে যে আমাদের হোমস্টে যিনি ওনার, উনি আমাদেরকে একটা তোমার হচ্ছে গিয়ে গাড়ি ঠিক করে দিয়েছেন। আর comparatively he is far better than anyone. আমরা যে পুরোটা ট্রিপটা করলাম তারা তো এখানে প্রত্যেকে ভালো, প্রত্যেকে, কিন্তু তার থেকেও মোস্ট যে জায়গাটা, তো আমার ইউটিউবে আমি এই দাদার নাম্বারও আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। আমরা এরপরে হয়তো যখনই ট্রিপে আসবো, মানে নিজেরা নিজেদের মতন সমস্ত কিছু সেট করে আমরা হয়তো এই দাদাকেই আবার কল করবো। তো এই দাদার নাম্বারই ওই জন্য তোমাদেরকে শেয়ার করছি এই আজকে যেটা আমরা যে যাচ্ছি সেইখানে। ঠিক আছে, চলো। তো আমরা একবারে চলে এসেছি এনজিপিতে। তো তোমাদেরকে তো বললাম, তোমাদেরকে কিন্তু ওই দাদার নাম্বার দিয়ে দেবো। দাদা আসলে এতটাই হেল্পফুল, মানে যা গাড়িতে আজকে আমরা এসেছি, আর ভীষণ মানে তোমরা কেউ আসলে পরে মিরিক রুটে তাহলে তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো, অবশ্যই কন্ট্যাক্ট করো, ভীষণ ভীষণ হেল্পফুল। আর আমরা এখন হচ্ছে গিয়ে এসে এখানে যে রেলের যে কাউন্টারটা রয়েছে ওইখানে আমরা এসেছি লাঞ্চটা করব। আর এত ক্লিন, আমাদের ফার্স্ট টাইম আমরা এসে কোনো হোটেল বা কোথাও খেতে যাই, এখানে শ্রীমন্ত দেখলো তো আমরা আসলাম। আমরা হচ্ছে কি একটা কম্বো থালি নেওয়া হয়েছে, লস্যি নেওয়া হয়েছে, শ্রীমন্ত থেকে বিল করছে। তো এই জায়গাটা কিন্তু তোমাদেরকে বলে রাখা, ব্রেক করতে হলো আবার। হ্যাঁ, যাই হোক আমরা এখানে খেলাম। তোমাদেরকে ওটা সাজেস্ট করবো যে একদম এনজিপির গায়ে, একদম স্টেশনের পাশে গায়ে লাগানো, তোমরাও এখানে এসেই লাঞ্চ বা যাই হোক খাবার দাবারটা এখানেই খেতে পারো। ক্লিন উইথ এসি, যেটা কিনা আমাদের দরকার এই গরমে। তো চলো আমরা খেয়ে নিই। খেয়ে আমাদের তো আর এসি ছিল তোমরা জানতে, সেটা অলরেডি আমরা সিট পেয়ে গেছি। আমাদের AB 5 আর 6, তো ট্রেনে উঠে পড়েছি তিস্তা তোর্সা। তোমাদের তো সবটাই বলেছিলাম, 2 টায়ার এসি ছিল। তো চলো ট্রেনও ছেড়ে দিয়েছে। আর ওখানে যেটা তোমাদেরকে বলার যে খাবারের কোয়ালিটিও ছিল ভীষণ ভীষণ ভালো। তো চলো এই ব্লগটা তোমাদের সাথে এখানেই এন্ড করলাম। যাওয়ার ডিটেলস তো পুরোটাই বলেছি, আসার সময় যতটুকু ইনফরমেশন দেওয়া ততটুকু তোমাদেরকে দিলাম। তো চলো কেমন লাগলো ব্লগটা জানিও। নেক্সট ব্লগের অপেক্ষায় থাকো, যেখানে তাবাকোশির টুরিস্ট স্পটগুলো তোমাদের সাথে শেয়ার করবো। Tata, bye bye.